সবাই কামনা করেছিল বা কামনা করছে দু হাজার চব্বিশ সাল ভালো কাটুক, কিন্তু দু হাজার তেইশ সালের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর লোহিত সাগরে মার্কিন নৌসেনার কিছু কার্যক্রম এমন পরিস্থিতি তৈরি করেছে যাতে দু হাজার চব্বিশ সাল হয়তো ভালো নাও কাটতে পারে, যার প্রভাব পড়বে ভারতের বাণিজ্যের ওপরে, আমাদের তেলের দামের ওপরে। এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখছেন East Post Bangla, আমি সৌম্য। শুভ নববর্ষ। গত একত্রিশে ডিসেম্বর অর্থাৎ গতকাল লোহিত সাগরে বাব আল মানদেব প্রণালীর কাছে মার্কিন নৌসেনারা হেলিকপ্টার থেকে আক্রমণ করে তিনটি ইয়েমেনি navy র বোট ডুবিয়ে দিয়েছে এবং দশজন ইয়েমেনি নৌসেনাকে হত্যা করেছে। এবং মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে কোনো একটি পণ্যবাহী জাহাজকে রক্ষা করতেই তারা এই কাজটা করেছে। অন্যদিকে ইয়েমেনিরা জানিয়েছে, ইয়েমেনি হুতিদের যে মুখপাত্র আছে তিনি জানিয়েছেন যে তাদের নৌসেনারা রেগুলার যে স্বাভাবিক ডিউটিতে ছিল এবং সেখানে আমেরিকানরা হামলা করে দশজনকে হত্যা করেছে। এর দায় মার্কিন যুক্তরাষ্ট্রকে নিতে হবে এবং এর যে প্রতিক্রিয়া হবে তারও দায় মার্কিন যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। অন্যদিকে টাইমস জানিয়েছে যে হুতিদের বিরুদ্ধে অভিযানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগ দিচ্ছে ব্রিটেন। এরপরেই যেটা হয়েছে, ইরানের নৌবাহিনী চুরানব্বই নম্বর নেভাল ফ্লিট তার আইআরআইএস আলবোর্সকে পাঠিয়ে দিয়েছে ওই বাব আল মানদেব প্রণালী, অর্থাৎ যেখানে সংঘর্ষটা ঘটেছে সেই জায়গায়। অর্থাৎ আমেরিকা, britain এবং iran, ওইদিকে ইয়েমেনিরা, তারা মুখোমুখি হয়েছে। সুতরাং ব্যাপারটা গরম হয়ে উঠেছে, যুদ্ধ ছড়িয়ে পড়তে চলেছে। ঘটনাটা কি সংক্ষেপে একবার বলে দিই, এই নিয়ে এর আগে আমরা অনেক কটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখে দিতে পারেন প্লে লিস্টে গিয়ে। সেটা হচ্ছে ইয়েমেনের হুতিরা তারা বাব আল মানদেব প্রণালীটাকে আটকে দিয়েছে, যার ফলে সুয়েজ কানাল থেকে লোহিত সাগর এই বাণিজ্য পথটা আটকে গেছে। হুতিদের কি দাবি? যে গাজায় যুদ্ধবিরোধী করতে হবে এবং যে হিউম্যানিটেরিয়ান এড অর্থাৎ ওষুধ, খাদ্য এগুলোকে ঢুকতে দিতে হবে। এবং তারা বলেছিল যে ইসরায়েলের কোনো জাহাজকে বা ইসরায়েল সম্পর্কিত কোনো জাহাজকে এখান থেকে যাতায়াত করতে দেওয়া হবে না, বাকি জাহাজগুলোর কোনো সমস্যা নেই। কিন্তু এখানে মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো? তার কাছে দুটো অপশন ছিল। একটা হচ্ছে ইসরায়েলকে বলা যে যুদ্ধবিরতি করো, খাবার ওষুধ ঢুকতে দাও। আর একটা হচ্ছে বাই ফোর্স বল প্রয়োগ করে এই যে প্রতিরোধ, এই ব্লকেটটাকে হটানো, তারা সেই পথ বেছে নিয়েছে। এবং এইটা নতুন একটা পরিস্থিতি তৈরি করেছে, গাজা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। এর আগে মার্কিন এবং britain যুগলবন্দি আমরা দেখেছি আফগানিস্তানে, যেখানে দু হাজার একুশ দু হাজার এক সালে তারা অভিযান চালাতে গেছিল তালিবানের বিরুদ্ধে, তালিবান সরকারকে হটিয়েছিল, কিন্তু তালিবান যুদ্ধের ময়দান থেকে সরে যায়নি। এবং দু হাজার একুশ সালে কুড়ি বছর পরে লাখখানেক আফগানকে হত্যার পরে, চার হাজার মতো আমেরিকান সেনা মারা যাওয়ার পরে তালিবানকে, অর্থাৎ তালিবান দিয়ে প্রতিস্থাপিত করে, তালিবানকে তালিবান দিয়ে প্রতিস্থাপিত করে, অর্থাৎ হেরে কুড়ি বছর পরে মার্কিন সেনারা আফগানিস্তান ছেড়ে পালিয়েছে। এতদিনে ব্যাপক পরিমাণে মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে, প্রচুর মানুষ পঙ্গু হয়ে গেছে। একই জিনিস আবার যদি ইয়েমেনে শুরু হয়, তাহলে কতদিন ধরে এই বাণিজ্য পথটা বন্ধ থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ভারত যা বৈদেশিক বাণিজ্য করে তার কুড়ি শতাংশ হয়ে থাকে এই লোহিত সাগর দিয়ে। ভারত যা তেল খরচা করে তার চল্লিশ শতাংশ আসে রাশিয়ার থেকে, এবং রাশিয়ার এই তেলও কিন্তু এই লোহিত সাগর দিয়েই আসে। ইয়েমেনিরা বা হুতিরা রাশিয়ান ট্যাঙ্কার সহ অন্যান্য দেশের যে পণ্যবাহী জাহাজগুলোকে আটকাচ্ছে না, ফলত ভারতে খুব সহজেই রাশিয়ান তেল আসতে পারছে। যদি এই যুদ্ধের জন্য, আমেরিকান অবরোধের জন্য রাশিয়ান জাহাজ আসা বন্ধ হয়ে যায়, অন্যান্য পণ্যবাহী জাহাজগুলো যেগুলো আটকানো হচ্ছিল না সেগুলোও যদি আটকে যায়, তাহলে বৈষয়িক যে বাণিজ্য সেখানে যেমন একটা ধাক্কা আসবে, তেমনি ভারতেও তেলের দাম বাড়বে, ভারতেও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে। এই ব্যাপারটাকে এড়ানো যেত। আবার বলছি, দুটো অপশন ছিল, একটা হচ্ছে আমেরিকা যেটা করছে জোর করে ব্লকেড হটানো, আর একটা হচ্ছে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে বাধ্য করা এবং জাতিসংঘ যে রেজলিউশন নিয়েছে যে ইসরায়েলকে দখলদারিত্ব ছাড়তে হবে, যে রেজলিউশনে আমেরিকার britain সহ হাতে গোনা কয়েকটি দেশ বাদ দিয়ে সংখ্যাগরিষ্ঠ দেশ যাতে সম্মতি দিয়েছে, সেই ইউএনের যে প্রস্তাব, ইউনাইটেড নেশনসের যে প্রস্তাব, সেটাকে ইসরায়েলকে মানতে বাধ্য করা। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের কাছ থেকে আরও কী কী বিষয়ে আপনারা ভিডিও পেতে চাইছেন সেটাও আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।